এক জীবনে বয়সের ব্যবধানে মানুষের আলাদা আলাদা চাহিদা, ইচ্ছা, অনেকগুলো স্বপ্ন থাকে। আমরা মা বাবা হিসেবে যখন সন্তানের ভবিষ্যৎ নিয়ে একটু একটু স্বপ্ন, একটু একটু চিন্তা করতে শুরু করেছিলাম, ঠিক তখন থেকেই মনে একটু স্বপ্ন ছিল ছেলে ক্যাডেট হবে। সেই আশা, সেই ইচ্ছেটা অনেকটা বুকে পোষণ করে আজকে আমরা ডিসেম্বরের 22 তারিখে চলে এসেছি কুমিল্লায় ছেলের ক্যাডেটের ভর্তি পরীক্ষা দেওয়ানোর জন্য। আসসালামু আলাইকুম, সুলতানা ব্লগ অ্যান্ড কুক চ্যানেলে আমি সুলতানা আছি আপনাদের সাথে। আজকে ডিসেম্বরের 22 তারিখ 2023, আমরা এই মুহূর্তে আছি কুমিল্লা বার্ডে। কুমিল্লা বার্ড গেস্ট হাউসেও আমরা উঠেছি, যেহেতু আমরা ঢাকা থেকে কুমিল্লায় এসেছি। আর আমার ছেলের ক্যাডেট ভর্তি পরীক্ষার ওর সিট প্ল্যানটা ছিল বা ওর সেন্টার পড়েছে কুমিল্লা ক্যাডেট কলেজে, যার কারণে আমাদেরকে কুমিল্লায় আসতে হয়েছে। তো এখানে যেহেতু আগের দিন আমরা চলে এসেছি, কারণ ঢাকা থেকে কুমিল্লায় এসে পরীক্ষা দেওয়া আমার ছেলের জন্য একটু নার্ভাস ফিল তো অবশ্যই ছিল। এ কারণে আমরা আগের দিন এসে থাকার জন্য এখানে কুমিল্লা বার্ড গেস্ট হাউসেই আমরা উঠেছি। কুমিল্লা বার্ড অনেকটা জায়গার নাম শুনে আসলেও এবার প্রথম আমরা থাকার সেই সুযোগটা পেয়েছি বা কুমিল্লায় এসে আমরা এই প্রথমবার এখানকার ভিউগুলো দেখছি। প্রত্যেকবার ঢাকা থেকে চট্টগ্রাম যাওয়ার পথে হাইওয়েতে আমরা কুমিল্লা পার হয়ে যেতাম, কখনো কল্পনা করিনি কুমিল্লা যে এত সুন্দর। কুমিল্লা বার্ডে আমরা রাতের খাবারটা খেয়েছিলাম, তবে আমরা কেন জানি খাবারটা বেশি একটা গ্রহণ করতে পারিনি, কারণ খাবারে তেল মশলা যথেষ্ট কম ছিল। হয়তোবা সবার কথা মাথায় রেখে সবার টেস্টের ব্যালেন্স ঠিক রাখার জন্য হয়তো সব কিছু কম দিয়েছিলেন, কিন্তু আমরা সেগুলো গ্রহণ করতে পারিনি। কোনোভাবেই রাতের খাবারটা খেয়েছিলাম। তো সকালবেলা উঠে আমরা গেস্ট হাউস থেকে একটু বাইরে হেঁটে যাচ্ছি সকালে নাস্তাটা করার জন্য। ছেলের সাথে সাথে আমরা মা বাবা হিসেবে আমাদের মনেও কেন জানি অনেক ভীতি কাজ করছে, মনে হচ্ছে যেন আমরা নিজেরাই পরীক্ষা দিতে যাচ্ছি। ছেলে ক্যাডেট হবে সেই স্বপ্ন আমাদের মনে থাকলেও আল্লাহ আমার ছেলের রিজিক যেখানে রেখেছেন, আমার ছেলের জন্য যেটা উত্তম হবেন আমি মনে করি আল্লাহ সেখানেই রাখবেন। তো এ কারণে অত বেশি আবার আক্ষেপও নেই যে ছেলে যদি ক্যাডেট না হয় তাহলে হয়তোবা আমার ছেলের জন্য ভালো কিছু হবে না। ইনশাল্লাহ আমার ছেলের রিজিক ও সাথে করেই পৃথিবীতে এসেছে, তো সেই হিসেবে আল্লাহ যেটা ভালো মনে করেন সেটাই হবে। তবে বাবা মা হিসেবে আমাদের যতটুকু গাইডলাইন দেওয়া দরকার আমরা ততটুকুই ঠিক চেষ্টা করছি। আমরা মা বাবা হিসেবে যেমন আমার সন্তানকে নিয়ে এখানে এসেছি, ঠিক আমাদের মতো অসংখ্য মা বাবা আজকে এখানে এসেছেন নিজের সন্তানকে নিয়ে ক্যাডেটে ভর্তি পরীক্ষা দেওয়ানোর জন্য। কথা বলতে বলতে আমরা ঠিক গেস্ট হাউসের বাইরে চলে এসেছি। কুমিল্লা বার্ড যথেষ্ট বড় এরিয়া জুড়ে রয়েছে, ঘোরার জন্য কিন্তু খুবই ভালো একটা এরিয়া। তবে আজকে আমাদের হাতে পর্যাপ্ত সময় ছিল না, তড়িঘড়ি করে আমরা সকালে নাস্তা করে তারপর সোজা আমরা ক্যাডেট কলেজে চলে এসেছি। ইতিমধ্যে আমার ছেলে আমাদের থেকে আর কি ওর ক্লাসরুমে যাওয়ার জন্য ওরা কিন্তু লাইনে সারিবদ্ধ হয়েছে। তো ছেলে কোন দিকে যাচ্ছে আমরা মা বাবা হিসেবে কিন্তু উকিঝুঁকি দিচ্ছিলাম যে ছেলে কোন দিকে যাচ্ছে পরীক্ষা দিতে। এই সময়টা আসলে কি বলবো, মানে যারা পরীক্ষা সেন্টারে গিয়েছে অভিভাবক হিসেবে সবার মনেই আমার মনে হয় একই কথাটা বা একই ফিলটা কাজ করছিল যে ছেলের হয়ে যদি বা আমার সন্তানের হয়ে যদি সর্বোচ্চ কোনো হেল্প করতে পারতাম তবে আজকে সেটাই করতাম। তো এই আর কি। তো এখানে কিন্তু কুমিল্লা ক্যাডেট কলেজ কিন্তু যথেষ্ট বড়, আর যেহেতু সেনাবাহিনীদের তত্ত্বাবধানে এটা বলার অপেক্ষা রাখে না, এখানকার ডিসিপ্লিন অনেক বেশি সুন্দর। তো যেটা দেখে আসলে একটা শান্তি পাওয়া যায়, মনের তৃপ্তি মিটে। তো সব ছেলেরা সারিবদ্ধভাবে চলে যাচ্ছে। ফার্স্টের দিক দিয়ে সবাইকে মাঠে নিয়ে গিয়েছিল। তো মাঠ থেকে ওখানে আবার যার যার সিট যেখানে পড়েছেন ওনারা সেই হিসাব করে ছেলেদেরকে নিয়ে গিয়েছেন। তো আমার ছেলে অলরেডি ঢুকে গিয়েছে পরীক্ষা দেওয়ার জন্য। তো এখন 3 ঘন্টার পরীক্ষা যেহেতু ওর হবে, আমরা 3 ঘন্টা বাইরে ওয়েট করছিলাম। তো মাঠের এক পাশে কিন্তু আমরা যারা অভিভাবকরা এসেছি সবার বসার ব্যবস্থা হয়েছে। আফরা কিন্তু বিন্দাস, ও দৌড়াদৌড়ি করছে, যেহেতু অনেক বড় মাঠ এখানে পেয়েছে। আমিও কিন্তু একটু হাঁটাহাঁটি করছিলাম, সময়টা একদমই কাটছিল না। আমি বারবার আমার ছেলের চেহারাটা চোখে ভাসাচ্ছিলাম যে ও এখন কি করছে, প্রশ্ন ভালো এসেছে কিনা। তো এই করতে করতে আবার একটু আশেপাশে একটু ঘুরে নিচ্ছি। আমার হাজব্যান্ড বলছিল চলো আশেপাশে একটু ঘুরে আসি, যেহেতু কুমিল্লায় আমরা আসা যাওয়া এভাবে হয় না, কুমিল্লা আমার হোম ডিস্ট্রিক্টও না, বা আমাদের এরকম কোনো কেউ নেই যে কুমিল্লা আমাদের আসা হয়। তো এখানে দেখলাম ময়নামতি একটা জাদুঘর আছে, হয়তোবা নাম আমি ঠিক বলেছি কিনা জানি না। তো এর সামনে দেখলাম মানে বলতে গেলে কক্সবাজারের একটা কর্নার। এখানে এসে মনে হচ্ছে আমি কক্সবাজার বা বান্দরবনে চলে এসেছি, যেখানে পর্যটক এলাকায় ঠিক যেরকম জিনিসপত্র পাওয়া যায় এখানেও ঠিক সেম সব কিছুই পাওয়া যাচ্ছিলো। আচার থেকে শুরু করে বার্মিজ বিভিন্ন আইটেম এখানে পাওয়া যাচ্ছিল। তো এই জাদুঘরটা মূলত হচ্ছে এখানে সকল মূর্তি, যে মূর্তিগুলো হচ্ছে প্রায় 100 বছর বা শত বছর পুরনো মূর্তি বলতে গেলে। তো এই মূর্তিগুলো কখন কোথা থেকে সংগ্রহ করেছিল সবগুলো কিন্তু প্রতিটা মূর্তির ইতিহাস হিসেবে লেখা আছে পাশে। যেটা আমি জেনেছি আর কি, যে এগুলো আগেকার সময়ে বহু বছর আগে, হতে পারে সেটা হাজার বছর আগে মাটির নিচে পুঁতে রেখেছিল। যখন কোনো বিল্ডিং খনন করার জন্য বা বিল্ডিং তৈরি করার জন্য যখন মাটি খনন করা হতো তখন এই সকল মূর্তিগুলো পেয়েছিলেন। তো এইগুলো জাদুঘরের সংরক্ষণ হিসেবে এখানে আছেন। তো এই মূর্তিগুলো কিন্তু যথেষ্ট দামি বা মূল্যবান মূর্তি। আমরা জানি কালো পাথর কিন্তু খুবই মূল্যবান পাথর। তো এখানে মোটামুটি প্রায় মূর্তিগুলো হচ্ছে কালো পাথরের। তো এই কারণে এখানে প্রতিটা মূর্তি কিন্তু অনেক বেশি মূল্যবান।
তো আমি এরপরে হচ্ছে এখানের পেছনে কিন্তু আবার একটা খুব সুন্দর পার্ক রয়েছে, যেটাতে আসলে অনেক রকম ফুলের ছড়াছড়ি, খুবই নিরিবিলি একটা পরিবেশ। আমরা যেহেতু ঢাকায় আসলে অনেক বেশি গ্যাদারিং, যে কোনো দর্শনীয় কোনো একটা স্থানে গেলে দেখা যায় মানুষের আনাগোনা অনেক বেশি থাকে, সেই হিসেবে যখন অন্যান্য জায়গায় দেখা যায় মানুষের আনাগোনা খুব কম থাকে ঢাকার তুলনায়, তো যার কারণে খুব বেশি শান্তি শান্তি অনুভব হয়। তো ওইদিকে কিন্তু আমার হাজবেন্ড আর ও মানে আমার মেয়ে, মানে ওরা বাবা মেয়ে কিন্তু ছবি তোলা নিয়ে, ওদের ফটো সেশন নিয়ে কিন্তু ওদের শেষ নেই। এখানে এসে কিন্তু ওরা খুবই আনন্দ ভোগ করছে, বিশেষ করে আমার মেয়ে তো অনেক খুশি বাইরে বের হলে। তো এরপরে হচ্ছে আমরা আবার খালি পায়ে চলে যাচ্ছি বৌদ্ধ মন্দিরে। যদিও এই সকল জায়গা আসলে আমি অত বেশি কমফোর্টেবল না, আমার কেন জানি ভালো লাগে না এই সকল স্থানে আসতে।
যেহেতু দর্শনীয় স্থান সেই হিসেবে মিস করা যাবে না, এ কারণে বাংলাদেশের একটা দর্শনীয় স্থান হিসেবে এই বৌদ্ধ মন্দিরে আসা। এটা হচ্ছে স্বর্ণ মন্দির, হয়তোবা খুবই সুন্দর এই মন্দিরটা, আশেপাশে কিন্তু ভিউগুলো অনেক সুন্দর। তো আমরা কিন্তু ভেতরে যাইনি, জাস্ট বাইরে, মানে বাইরে যে ভিউটা সেটাই নিয়েছি, আর বেশ ভালোই লেগেছিল। আশেপাশে খুব সুন্দর এখানকার পরিবেশটা। তো আমরা একটু ঘোরাঘুরি করছিলাম, আর মেইনলি আমাদের যেটা টার্গেট সেটা হচ্ছে আমরা 3 ঘন্টাটা কাটানো, কারণ ক্যাডেটের মাঠে প্রচুর রোদ ছিল, যেখানে আমাদের গেস্টদের বসার জন্য ব্যবস্থা করা ছিল বা আশেপাশে খোলা মাঠ হওয়াতে অনেক বেশি রোদ ছিল। তো এ কারণে 3 ঘন্টা আমরা কিভাবে কাটাবো, যার জন্য আশেপাশে যে ঘোরাঘুরির জায়গাগুলো ছিল সেগুলোতে গিয়েছি। তবে ঘুরতে গেলে যেরকম একটা আনন্দ কাজ করে, আজকে কিন্তু সেটা আর হচ্ছিল না। কেন জানি মনে একটা টেনশন কাজ করছিল, আমার ছেলেটা কি করছে। ঠিক সেই কারণে আমরা কলেজে চলে এসেছি। তো প্রায় এখন 1:30টার মতো বাজে, ওদের পরীক্ষা শেষ হয়েছে। সবগুলো গার্ডিয়ান সবার নিজেদের সন্তানদের চেহারার দিকে তাকিয়ে আছে, ঠিক যেমনটা আমি আমার সন্তানের চেহারার দিকে তাকিয়ে আছি, কারণ সন্তানের চেহারা দেখলে বোঝা যায় ওদের পরীক্ষাগুলো কেমন হয়েছে। সবাই দোয়া করবেন আমার সন্তানের জন্য। আজকে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।